নমস্কার বন্ধুরা, আমি পল্লব। আপনাদের সবাইকে আমাদের রাধাকৃষ্ণ পরিবারে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি শুরু করছি এক বিশেষ বিষয় নিয়ে, কারণ দুর্গাপুজো ও লক্ষ্মী পুজোর আনন্দ এখনও আমাদের মনে তরতাজা, আর তার ঠিক পরেই চলে আসছে কালী পুজো। কিন্তু কালী পুজোর আগে এমন একটি পবিত্র দিন আসে যেদিন সম্পদ, সৌভাগ্য ও সুস্বাস্থ্যের আশীর্বাদ মেলে। সেই দিনটি হলো ধনতেরাস বা ধনত্রয়োদশী। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এই ধনতেরাস উৎসব। আমাদের জীবনে সুখ, শান্তি, সাফল্য এবং সমৃদ্ধি লাভের জন্য, এমনকি শরীরের সুস্থতা ও রোগমুক্ত জীবনের জন্যও এই তিথিটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রাচীন বিশ্বাস অনুযায়ী ধনতেরাস দিনে দেবতাদের আরাধনা ও বিশেষ কিছু জিনিস কেনার মাধ্যমে আমরা দৈব আশীর্বাদ লাভ করতে পারি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ধনতেরাসের মাহাত্ম্য, এই বছরের সম্পূর্ণ সময়সূচি, ধনতেরাস পুজোর শুভ মুহূর্ত, কোন জিনিস কেনা শুভ, কোন জিনিস কেনা একদমই শুভ নয় এবং এই দিনের কেনাকাটার শ্রেষ্ঠ সময়। এছাড়াও ধনতেরাস মানেই শুধু কেনাকাটা নয়, এই দিনে যমদীপ দান নামের একটি বিশেষ রীতিও পালন করা হয়। যমরাজের উদ্দেশ্যে প্রদীপ দান করলে নাকি অকাল মৃত্যুর আশঙ্কা দূর হয় এবং পরিবারের কল্যাণ ঘটে। আজকের ভিডিওতে সেই যমদীপ দানের নিয়ম, সময় এবং মাহাত্ম্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে ধনতেরাসের তিথি অতি পবিত্র বলে মানা হয়। এই দিনে দেবী লক্ষ্মী, ভগবান শ্রী গণেশ ও কুবের দেবের পূজা করলে সংসারে সৌভাগ্য, অর্থলাভ এবং সুখের ধারা নেমে আসে বলে বিশ্বাস করা হয়। ধন অর্থাৎ সম্পদ এবং তেরাস অর্থাৎ ত্রয়োদশী তিথি, তাই এই দিনের নামই হয়েছে ধনত্রয়োদশী। শাস্ত্রে বলা আছে, কার্তিক মাসের এই ত্রয়োদশী তিথিতে দেবী লক্ষ্মী ভগবান গণেশ ও কুবের দেবের সঙ্গে মিলিত হয়ে পৃথিবী ভ্রমণ করেন। আর যিনি ভক্তিভরে তাদের আরাধনা করেন তার ঘরে ধনসম্পদ, সুখ ও সৌভাগ্যের স্রোত বয়ে যায়। তাই এই দিনটি শুধু পুজোর নয়, কেনাকাটারও একটি বিশেষ দিন। বিশ্বাস করা হয় ধনতেরাসের দিনে নতুন কিছু কিনলে সেটি ঘরে সৌভাগ্যের প্রতীক হয়ে আসে। তাই এই তিথিতে সোনা, রূপো, তামা, ব্রোঞ্জ, এমনকি বিভিন্ন মূল্যবান ধাতু দিয়ে তৈরি অলঙ্কার বা বাসন কেনার প্রচলন রয়েছে। ধনতেরাসের পুজো মূলত তিন দেবতার আরাধনা করা হয়। দেবী লক্ষ্মী ধন ও সৌভাগ্যের প্রতীক, ভগবান গণেশ বুদ্ধি ও সফলতার দেবতা, আর কুবের দেব সম্পদের রক্ষক। এই তিন দেবতার পূজা করলে সংসারে ধনসম্পদ যেমন বৃদ্ধি পায়, তেমনি জীবনে শান্তি ও উন্নতির পথও খুলে যায়।
তবে ধনতেরাস মানেই শুধু সম্পদ নয়, এই তিথির সঙ্গে শরীরের সুস্থতারও গভীর সম্পর্ক রয়েছে। ধর্মীয় কাহিনী অনুযায়ী এই দিনে আবির্ভূত হয়েছিলেন আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরী দেব। তার হাতে ছিল অমৃতভরা কলস। তাই এই তিথিকে ধন্বন্তরী ত্রয়োদশীও নামে ডাকা হয়। বিশ্বাস করা হয়, যিনি এই দিনে ধন্বন্তরী দেবের পূজা করেন তিনি সারা বছর সুস্থ ও নীরোগ থাকেন। ধনতেরাস 2025 বাংলা 1432 সময়সূচি। তারিখ 18ই অক্টোবর 31শে আশ্বিন শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে 18 অক্টোবর দুপুর 1টা 21 মিনিট, শেষ হবে 19শে অক্টোবর দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। তিথি অনুসারে ধনতেরাসের প্রধান পুজো হবে শনিবার সন্ধ্যায়। পূজার সর্বাধিক শুভ সময় সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। কেনাকাটার শুভ সময় দুপুর 1টা 51 মিনিট থেকে 3টে 18 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত 8টা 41 মিনিট পর্যন্ত। বন্ধুরা, পঞ্জিকা ও স্থানভেদে এই সময় কিছুটা পরিবর্তিত হতে পারে। যতক্ষণ ত্রয়োদশী তিথি থাকবে ততক্ষণই পূজা ও কেনাকাটা করা যায়। বন্ধুরা, আমরা সবাই জানি ধনতেরাস মানেই কেনাকাটার বিশেষ দিন। এই দিনে সোনা, রূপো বা অন্য কোনো মূল্যবান ধাতু কেনার প্রথা বহু প্রাচীন। বিশ্বাস করা হয় ধনতেরাসের দিন যদি কেউ নতুন ধনসম্পদ সংগ্রহ করে তাহলে মা লক্ষ্মী তার ঘরে প্রবেশ করেন এবং সংসারের সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। তবে শুধু সোনা বা রূপো নয়, এই দিনে কিছু সাধারণ কিন্তু অত্যন্ত শুভ বস্তু কিনেও দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। ধনতেরাসের দিন লক্ষ্মী গণেশের মূর্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই দুই দেবতার যুগল আরাধনাতেই গৃহে অর্থ ও জ্ঞানের সমন্বয় ঘটে। এই দিন দক্ষিণাবর্ত শঙ্খ, লবণ, পদ্মবীজ, লক্ষ্মী কড়ি, হলুদের গাঁট, ময়ূরের পালক, গোমতী চক্র, জায়ফল, পান পাতা, গুড়ের বাতাসা, হরিতকি ও সুপারি কেনা অত্যন্ত শুভ। অনেকে ধনতেরাসে গোটা ধনে বীজ কেনেন। বিশ্বাস করা হয় পুজোর সময় সেই ধনে মা লক্ষ্মীর কাছে রেখে দিলে পরে সেটি লাল কাপড়ে মুড়ে টাকা পয়সা রাখার জায়গায় রাখলে সংসারে ধনবৃদ্ধি হয়। আরও একটি বিশেষ জিনিস হলো ঝাড়ু। ধনতেরাসের দিন একসঙ্গে দুটি ঝাড়ু কিনলে ঋণ মুক্তি ঘটে এবং সংসারে অশুভ শক্তির প্রভাব দূর হয়। এছাড়াও বাড়ির ছোটদের বা কন্যা সন্তানকে এই দিনে সোনার বা অন্য কোনো মূল্যবান ধাতুর গয়না উপহার দিলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। অনেকে এই দিনে নতুন বাসনপত্র কেনেন, যেমন পিতল বা তামার ঘট, কলস বা পুজোর কাজে ব্যবহৃত বাসন। তবে মনে রাখতে হবে, যে কোনো বাসন কিনলে সেটি খালি অবস্থায় বাড়িতে আনা যাবে না।
চাল, ধান, চিনি বা জল দিয়ে পূর্ণ করে তবেই বাড়িতে আনতে হবে। আর ধনতেরাসের পুজো শেষ না হওয়া পর্যন্ত সেই নতুন জিনিসগুলি পুজোর আসনের কাছেই রাখতে হবে, সরানো যাবে না। বন্ধুরা, এবারে আমরা জানব ধনতেরাসে কোন কোন জিনিস কেনা একদমই উচিত নয়। প্রথমত, ধনতেরাসে লোহার বা স্টিলের জিনিস কেনা একদম বারণ। এই ধাতুতে নাকি অশুভ শক্তির প্রভাব থাকে এবং এতে মা লক্ষ্মী ও কুবেরদেব অসন্তুষ্ট হন। তাছাড়া প্লাস্টিকের জিনিস, কাঁচের সামগ্রী, চীনামাটির পাত্র এবং ধারালো অস্ত্র বা ছুরি জাতীয় জিনিসও এই দিনে কেনা উচিত নয়। এতে নাকি সংসারের শ্রীনাশ ঘটে এবং কলহের সম্ভাবনা বাড়ে। ধনতেরাসে তেল বা ঘি কেনাও অত্যন্ত বলে ধরা হয়। যদিও এগুলি পবিত্র বস্তু, তবু ত্রয়োদশী তিথির মধ্যে এগুলি না কেনাই শ্রেয়। তিথি লাগার আগে বা পরে এগুলি কেনা যেতে পারে। এছাড়াও গোল্ড প্লেটেড বা নকল সোনার গয়না কেনা নিষিদ্ধ আছে। যদি সোনা কিনতেই হয় তবে আসল সোনা বা রূপোই কেনা উচিত। ধনতেরাসের দিনে কাউকে টাকা ধার দেওয়া বা ধার নেওয়া একদমই উচিত নয়। এতে ধনের ক্ষয় হয় বলে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। আর এই দিনে নিজের বাড়ি থেকে উপহার অন্যের বাড়িতে পাঠানোও অনুচিত। ত্রয়োদশী তিথি শুরুর আগে বা শেষ হওয়ার পরে উপহার দেওয়া যায়, কিন্তু তিথি চলাকালীন নয়। তবে পরিবারের মধ্যে কাউকে উপহার দিলে কোনো সমস্যা নেই। বন্ধুরা, অনেকে ভাবেন ধনতেরাস মানে শুধু সোনা কেনা, তা কিন্তু নয়। যাদের বাজেট সীমিত তারাও সাধারণ কিছু জিনিস যেমন লবণ, ঝাড়ু বা পদ্মবীজ কিনে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারেন। মূল কথা হলো শুদ্ধ মন ও ভক্তি, যেটি দিয়ে এই দিনটিকে পালন করতে হবে। এখন আসি আজকের শেষ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশে, যমদীপ দান। ধনতেরাসের দিন সন্ধ্যা বা রাত্রিতে যমদীপ দান করার প্রথা বহু প্রাচীন। শাস্ত্রে বলা হয়েছে, দক্ষিণ দিকের অধিপতি যমরাজ। এই দিনে বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালালে যমরাজ সন্তুষ্ট হন এবং পরিবারের সদস্যদের অকাল মৃত্যুর সম্ভাবনা দূর হয়। এই প্রদীপটিকেই বলা হয় যমদীপ। অনেক পরিবারে এই রীতি প্রতি বছর পালিত হয়, আবার অনেক পরিবারে এই প্রথা নেই। তবে যার পরিবারে যেমন নিয়ম সেই নিয়ম পালন করা উচিত। যমদীপ দানের শুভ সময় 2025 18ই অক্টোবর 31শে আশ্বিন শনিবার সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে যমদীপ দান করার শ্রেষ্ঠ সময়। এই রীতির মাধ্যমে পরিবারের শান্তি, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য বজায় থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ধনতেরাসের মাহাত্ম্য, এই বছরের পূর্ণ সময়সূচি, পূজার শুভ সময়, কেনাকাটার সঠিক সময়, কোন জিনিস কেনা শুভ এবং কোনটা নয়, এবং অবশেষে যমদীপ দানের রীতি।
বন্ধুরা, তোমাদের সবার জীবনে মা লক্ষ্মী, ভগবান গণেশ, কুবের দেব ও ধন্বন্তরী দেবের কৃপা বর্ষিত হোক। সুখ, শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধিতে ভরে উঠুক তোমাদের সংসার। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ, জয় কুবের দেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।